আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব সিরিয়ার পালমিরা শহরে ইসরায়েলি বিমান হামলার ঘটনাটি। বৃহস্পতিবার ২১ নভেম্বর ঘটে যাওয়া এই হামলায় কমপক্ষে ৩৬ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ৫০ জন। হামলার প্রকৃতি, এর রাজনৈতিক প্রেক্ষাপট এবং মধ্যপ্রাচ্যে এর সম্ভাব্য প্রভাব সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের ফাইটার জেটগুলো জর্ডান সীমান্ত থেকে সিরিয়ার পালমিরা শহরে এই হামলা চালিয়েছে। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছেন, হামলার লক্ষ্যবস্তু ছিল একটি আবাসিক ভবন, যা গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে। এটা নতুন কিছু নয়। ইসরায়েল নিয়মিতভাবে সিরিয়ার অভ্যন্তরে এ ধরনের হামলা চালায় এবং তাদের দাবি থাকে যে হামলার লক্ষ্য হচ্ছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সামরিক স্থাপনা। তবে এ ধরনের হামলায় বেসামরিক মানুষের হতাহতের সংখ্যা ক্রমাগত বেড়ে চলেছে। ইসরায়েল দীর্ঘদিন ধরে সিরিয়া, গাজা এবং লেবাননে সামরিক অভিযান চালিয়ে আসছে। তাদের দাবি, এ হামলাগুলোর উদ্দেশ্য হল ইরান সমর্থিত হিজবুল্লাহ বা অন্যান্য সশস্ত্র গোষ্ঠীগুলোর কার্যক্রম ঠেকানো। ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, ইরান সিরিয়াকে তাদের সামরিক ঘাঁটিতে পরিণত করেছে এবং এই অঞ্চলের নিরাপত্তার জন্য তা হুমকি। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি বড় অংশ ইসরায়েলের এ ধরনের কার্যক্রমকে অবৈধ বলে অভিহিত করেছে, কারণ এতে সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘিত হচ্ছে এবং বেসামরিক মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং লেবাননে হিজবুল্লাহর সঙ্গে তাদের সংঘাত ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে অস্থির করে তুলেছে। গত সেপ্টেম্বর থেকে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘর্ষ পূর্ণমাত্রায় যুদ্ধের রূপ নিয়েছে। পালমিরায় এই হামলা মধ্যপ্রাচ্যের সংঘাতকে এর জটিলতা আরও বাড়িয়ে তুলবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এ সংঘাত শুধু সিরিয়া, গাজা বা লেবাননে সীমাবদ্ধ নয়, এটি পুরো অঞ্চলে এক ধরনের শীতল যুদ্ধ পরিবেশের তৈরি করেছে, যেখানে ইসরায়েল, ইরান এবং তাদের মিত্রদের মধ্যে ক্রমাগত উত্তেজনা বিরাজ করছে। এ ধরনের হামলাগুলোতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। বেসামরিক মৃত্যুর সংখ্যা বাড়ছে এবং লাখ লাখ মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এ ধরনের হামলার নিন্দা জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিশেষ করে জাতিসংঘ এবং মানবাধিকার সংগঠনগুলো বারবার যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে। তবে বড় শক্তিগুলোর ভিন্ন অবস্থানের কারণে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করা এখনও দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। পালমিরার এই হামলা শুধু একটি ঘটনাই নয়, এটি মধ্যপ্রাচ্যে চলমান অস্থিরতার একটি উদাহরণ। এই সংকট থেকে মুক্তি পেতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও জোরালো ভূমিকার পালন করতে হবে, সাধারণ মানুষের জীবন সুরক্ষিত করতে হবে এবং এই সংঘাত বন্ধে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আপনার কি মতামত এই ঘটনার বিষয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও এই বিষয়ে জানার সুযোগ করে দিন। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।